হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে সন্ধ্যা মালতীর শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সন্ধ্যা। সন্ধ্যা হয়ে আসছে আর সন্ধ্যা মালতীগুলো ফুটে উঠেছে আর থাকবে দুপুর 12টা পর্যন্ত ফুটে। রৌদ্রের তীব্রতা যখন বেড়ে যাবে তখন ফুলগুলো মজে যাবে আর কি। প্রতিদিনই মাশাল্লাহ ফুল ফুটছে। আমি খুবই উপভোগ করি আমার প্রিয় একটি ফুল। আমার দেশের কথা মনে পড়ে যায়, ছোটবেলার কথা বিশেষ করে। আমাদের গার্ডেনে সন্ধ্যা মালতী থাকতো, বিভিন্ন রকমের ফুল গাছ থাকতো, তার মধ্যে এই সামারের কালেকশনে এটা থাকতো দুপাটি। এই যে দুপাটিও আছে, দুপাটি এখনো অবধি একটা দুটা করে ফুটছে। এই যে দুপাটি ফুল। সন্ধ্যা মালতীর ভ্যারাইটি আছে দুই কালারের, একটা আছে হলুদ আর এই ইরানি গোলাপ যেটা, এটা খুবই পছন্দের। আরও বিভিন্ন টাইপের আমাদের গার্ডেনে ফুটতো বাংলাদেশে। এগুলোর মধ্যে সাদা সাদা ছিটছিট হতো, সাদা এবং পিঙ্কের মধ্যে, এটা খুবই সুন্দর লাগতো। এখন এটা হচ্ছে না আমার গার্ডেনে। তো এই যে এতটুকুন ফুটেছে এতে আমি খুবই প্লিজড। আমি দেখাচ্ছি, আমার হলুদ রঙেরও ফুল আছে, সেটাও দেখাচ্ছি। একটু একটু করে ফুটছে আর কি। এই যে হলুদ কালারেরটা, এটা ভালো একটা যত্নের মধ্যে নেই, এজন্য বেশি ফুটছে না, অল্প স্বল্প ফুটছে। বীজগুলো কালেক্ট করব ইনশাল্লাহ। গত বছর থেকে এই গার্ডেনে এই দুই রকমের ফুল ফুটে যাচ্ছে। এখন যেহেতু আমাদের সিজনটা অফ হয়ে আসতেছে, আর এই তো এক মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। এই যে হলুদ ফুলটা এখানে, ওয়াও, এটাতে তো খুবই সুন্দর। আমি যেটা চিন্তা করতেছিলাম সেটাই হয়েছে। এই যে এটাই আমি আর কি, এটা অ্যাকচুয়ালি হয় কি যে পরাগায়নের থেকে হয়, যখন বাটারফ্লাইগুলা যেমন এটার মধ্যে বসবে আর এটাতে বসবে, দেন তখনই এটার কালারটা চেঞ্জ হয়ে যায়। তো হলুদের মধ্যে গোলাপি হয়েছে, দারুণ। আমি খুবই এক্সাইটেড এই ছোটোখাটো একটা বিষয় নিয়ে। গার্ডেনে এবছর আমার তেমন কোনো সবজি হয়নি। বেলি ফুল ফুটতেছিল হ্যাঁ, অনবরতই বেলি ফুল দেখে দেখে মানে মনের শান্তি। অল্প স্বল্প সবজি হারভেস্ট করতে পেরেছি, কিন্তু মাঝখান দিয়ে সব গাছপালা আমার মরে যায়। এই যে দেখতে পাচ্ছেন, লাউ গাছ, চাল কুমড় গাছ সব মরে যায়। এখানে প্রচণ্ড হিট, আর এক একটা এলাকার এক এক রকমের ওয়েদার, যার জন্য পানি দিয়েও ওগুলাকে রাখা যায় না। তারপরেও ট্রাই করি জব শেষে এসে পানি দেওয়ার। এই যে যেমন পানি দিচ্ছি, বাগানটাতে আসতেই হয়। টুকিটাকি আছে, কাঁচামরিচ গাছ আছে মাশাআল্লাহ অনেক। এই সজনে ডাঁটা অল্প স্বল্প খেতে পেরেছি এবং শিম হয়েছে, শিম মোটামুটি হারভেস্ট করেছি, দিয়েছিও। এই তো আর কি, যাই হোক তাই নিয়ে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। এখন মরিচ ধরার সময়, এই যে এই সিজনটাতে এসে মরিচ প্রচুর পরিমাণে হয়। এর আগের মরিচগুলো সব ঝরে যেত, অনলি এই গাছটার থেকে আমি প্রচুর মরিচ খেয়েছি, মানে শুকাইছিও অনেক, প্লাস খাওয়া হয়েছে। তো যাই হোক, বেগুনও খেয়েছি অল্প স্বল্প, এই গ্রিন বেগুনটা। এখানে আছে মরিচের ভ্যারাইটিস, পার্পল কালারেরটা, এটা খুবই সুস্বাদু একটা মরিচ, মানে ঝাল আছে, ঘ্রাণ আছে, সহনীয় ঝাল। এখন কিন্তু গাছ ভরা ভরা মরিচ, এই যে পাতার নিচে নিচে প্রচুর মরিচ আছে প্রতিটা গাছেই। এই পাশটাতে এবছর আমার ভালো হলো না গাছপালাগুলো, জানি না। এখানে বালি দিয়েছিলাম, মাটির সাথে মিক্স করেছিলাম। এই উল্টাপাল্টা মানে এটা সেটা শুনে শুনে গাছপালার একদম বারোটা বাজিয়ে দিলাম গার্ডেনের। নয়তো আমার গার্ডেনে প্রতি বছরই ফলন ভালো হয়। তো আমি সবসময় নিজে খেয়ে মানুষকে দিয়ে মানে শেষ করতে পারতাম না। আর এই পাশটাতে কিছু বেগুন গাছে, যে কালকে প্রায় হাফ কেজির উপরে বেগুন পাড়তে পেরেছি। তো এখনও আবার আসতেছে প্রতিটা গাছে একটা দুটা করে। আর এই যে এইখানটাতে মরিচ গাছ, এই আমার তো মরিচের বাগান হয়ই প্রত্যেকটা বছরই, মাশাআল্লাহ প্রচুর মরিচ ধরে। তো এখন যেহেতু সিজনটা অফ হয়ে আসছে, আমার মিঠুমণি ওখানে বসে বসে আমাকে ফলো করতেছে। মিঠু, ও মা, রাগ করলা? ও কিন্তু একটু আগে ছিল গার্ডেনে, ও এসে চেয়ারে বসে থাকে, আবার মাটিতে গড়াগড়িও করে, যার জন্য ওকে আমি উঠায় ঘরে দিয়ে দিলাম। এখন নাগামরিচ গাছে নাগামরিচ ধরা শুরু হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। এই যে প্রচুর পরিমাণে নাগামরিচ আছে এই গাছটাতে, ওটাতেও আছে, খেয়াল করলে বোঝা যাবে, পাতার কারণে বোঝা যায় না। এই যে নাগা ঝুলছে।
মানে গরমের কারণে হয় না, এটা একদম সত্যি কথা। আমাদের বৃষ্টি খুবই কম হয়, মানে 4 মাসে মনে হয় 4 বার হয় কিনা সন্দেহ, যার জন্য অতিরিক্ত কষ্ট করেও লাভ হয় না। এই যে এখন যেমন সিজনটা একটু কুল ডাউন করেছে, তো এখন কিন্তু এই যে মরিচের ফুলগুলো সব গাছে গাছে মরিচ, এই যে এখন পাতার চেয়ে মরিচ বেশি হবে। তো এটা আর কি সবচাইতে বড় বিষয়। এটা আমার একটা জাম গাছ, ফ্লোরিডা থেকে এনেছিলাম বীজ ফ্রেন্ডের বাসার, তো খেতে দিয়েছিল, ওই বীজ লাগিয়ে দিলাম, হয়ে গেছে। আর এখানেও বেগুন আছে, এই গাছগুলোর থেকে কালকে বেগুন পেরেছি। আরও অন্যান্য আরেকটা কালেকশনে আছে মরিচের আমার এইখানটাতে। এই যে গোল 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 মরিচ, এটা নাগা মরিচের গ্রান করে। আর পুঁইশাক গাছগুলো, কিছু গাছ আমার মরে গেছে আর কিছু গাছ এখনো আছে জীবিত। এই তো বরবটি অল্প স্বল্প হারভেস্ট করতে পেরেছি এই পাশটাতে। আর অন্যদিকে আছে চাল কুমড় গাছ, করলা গাছ, ওখান থেকে অল্প স্বল্প পাই, কিন্তু চাল কুমড় আমি হারভেস্ট করতে পারিনি একটাও। এই হচ্ছে দুঃখের বিষয়। তো এতটুকু নেই। শিম পেরেছি সেদিন আমি অনেক অনেক শিম পেরতে পারি, আবারও মনে হয় বের হবে, ওই যে আছেও অনেক তার মধ্যে। এই মরা ধরা গাছেই <laughs> যথেষ্ট, এতেই আলহামদুলিল্লাহ। মানে নাই মামার চেয়ে কানা মামা ভালো বলে না, সেইটাই আর কি। নিজের গাছ থেকে পেরে খাওয়া, এর চেয়ে সুখ আর কি আছে দুনিয়াতে। বাজারে তো কিনতে অনেকই পাওয়া যায়। অন্ধকার হয়তো বা লাগছে, তারপরও ভিডিওটা আমি শেয়ার করব সবার মাঝে। সন্ধ্যা মালতির, বিশেষ করে সন্ধ্যা মালতির শুভেচ্ছা সবাইকে। আমি কিন্তু অনেক ঘ্রাণ পাচ্ছি, আপনারা তো আর পাচ্ছেন না। সন্ধ্যা মালতির একটা মিষ্টি ঘ্রাণ আছে, যেটা নাকি খুবই ভালো লাগে। প্লাস দুপাটি ফুলের, তারপরে বেলি ফুলের, এগুলো কি বলে শেষ করা যাবে, এত সুঘ্রাণ এগুলোর মধ্যে। আমার খুবই প্রিয় ফুল এগুলো, আমার দেশীয় ফুল। তো ভিডিওটা শেষ করব আজকের মতো। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে, বাগান যতদিন আছে ভিডিও করব একটা দুইটা। তো সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।